আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যখন ছোট ছিলাম, আমার মায়ের মুখে শুনেছিলাম ওই মদিনার কথা, সেই থেকে এই বুকে মদিনা গাঁথা, সেই থেকে এই বুকে মদিনা গাঁথা। মাগো আমায় বলতেন বুকে জড়িয়ে, আমার ছেলে নাত গাইবে বড় হয়ে, আমার ছেলে নাত গাইবে বড় হয়ে, তাতে আমার হবে সার্থকতা, সেই থেকে এই বুকে মদিনা গাঁথা, সেই থেকে এই বুকে মদিনা গাঁথা। মাগো আমায় শিখায়নি সিনেমার গান, শিখিয়েছেন আল্লাহ রসুল অলিদের শান। মাগো আমায় শিখায়নি সিনেমার গান, শিখিয়েছেন আল্লাহ রসুল অলিদের শান, শিখিয়েছেন আমাকে মানবতা, সেই থেকে এই বুকে মদিনা গাঁথা, সেই থেকে এই বুকে মদিনা গাঁথা। আমি যখন ছোট ছিলাম, আমার মায়ের মুখে শুনেছিলাম ওই মদিনার কথা, সেই থেকে এই বুকে মদিনা গাঁথা। সুন্নিয়তের বিজয়ে করি অনুসরণ, আজকে আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ, আজকে আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ। আমার জন্য দোয়া করবেন সুন্নি জনতা, সেই থেকে এই বুকে মদিনা গাঁথা, সেই থেকে এই বুকে মদিনা গাঁথা। আমি যখন ছোট ছিলাম, আমার মায়ের মুখে শুনেছিলাম ওই মদিনার কথা, সেই থেকে এই বুকে মদিনা গাঁথা, সেই থেকে এই বুকে মদিনা গাঁথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।